দুর্ভোগ আর এই বিপর্যস্ত দুর্যোগের কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে শহর Kolkata র শহর Kolkata র রাজপথ যেন একেবারে নদীতে পরিণত হয়েছে। সকাল থেকে আমরা যে ছবি আপনাদেরকে দেখিয়েছি, রীতিমতো জলমগ্ন শহর Kolkata, কোনো রাস্তা দেখতে পাওয়ার মতো কোনো সম্ভাবনাই নেই। হাঁটু সমান জল, কোথাও কোথাও বুক সমান জল। পুঞ্জীভূত মেঘ থেকে এক নাগারে বৃষ্টি হয়েছে। কাল রাত থেকে রেকর্ড পরিমাণ পাঁচ ঘন্টার রেকর্ড বৃষ্টি হয়েছে। রাজপথে যেন একেবারে নদীতে পরিণত হয়েছে। ট্রেন চলাচল বন্ধ হয়েছে, মেট্রো পরিষেবা ভেঙে পড়েছে রীতিমতো। দীর্ঘক্ষণ পরেও জল নামার কোনো লক্ষণ নেই। কাল রাত থেকে টানা পাঁচ ঘন্টার রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে গোটা দক্ষিণবঙ্গে, আর যার ফলে গোটা দক্ষিণবঙ্গ যেন একেবারে নদীর রূপ নিয়েছে। Kolkata র রাজপথ তা একেবারে দেখতে পাওয়া যাচ্ছে না। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রীতিমতো রাস্তা দেখতে পাওয়া যাচ্ছে না, হাঁটু সমান জল রয়েছে সেখানে। Kolkata য় মেঘভাঙা বৃষ্টি হয়নি এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। পুঞ্জীভূত মেঘ থেকেই টানা বৃষ্টি, বৃষ্টিপাতে Kolkata য় ষষ্ঠতম রেকর্ড। নিম্নচাপ সক্রিয় থাকবে আরও চব্বিশ ঘন্টা। চতুর্থীতে নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হবে। পঞ্চমীর দিন গভীর তা নিম্নচাপে পরিণত হবে। ষষ্ঠীতে ওড়িশা অন্ধ্র উপকূলে দিয়ে স্থলভাগে তা যাবে এমনটাই জানানো হয়েছে আবহাওয়া দফতরের তরফে।
গতকাল আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপটা ধীরে ধীরে ক্রমশ অগ্রসর হয়ে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল এবং সংলগ্ন উড়িষ্যা আর উত্তর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় আজ সকালে অবস্থান করছিল। আর এরই প্রভাবে গত চব্বিশ ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে ভারী থেকে অতি ভারী এবং Kolkata তে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। যেটা আমাদের নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপের প্রভাবে প্রচুর জলীয় বাষ্প আমাদের Kolkata তার সংলগ্ন অঞ্চলে অনেকক্ষণ ধরে পুঞ্জীভূত থাকে এবং সেটিই বৃষ্টিপাতের কারণ হয়ে ওঠে। এটা আমরা যদি আমাদের ডপলার ওয়েদার রেডার যেটা আমাদের Kolkata তে আছে আছে তার ছবিও আমরা দিয়েছি, সেটা আপনারা যদি লক্ষ্য করেন যে মেঘের উচ্চতা বা হাই যেটা ছিল সেটা সর্বোচ্চ পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে, খুব বেশি উচ্চতা ছিল না। এটা নিম্ন স্তরে, বাতাসের নিম্ন স্তরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পুঞ্জীভূত হওয়ার কারণে এই বৃষ্টিপাতটা হয়েছে। পঁচিশ তারিখ বা তার আশেপাশে আরেকটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আমাদের মধ্য মধ্য পূর্ব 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 মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায়, এবং এটি ক্রমশ অগ্রসর হয়ে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আসবে ছাব্বিশ তারিখ নাগাদ, যেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে ছাব্বিশ তারিখ নাগাদ। এবং সাতাশ তারিখ নাগাদ এটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন অঞ্চল দিয়ে অতিক্রম করার সম্ভাবনা আছে স্থলভাগ। এর প্রভাবের জন্য আমাদের মৎস্যজীবীদের জন্যেও সতর্কতা আগামী পাঁচ দিন পর্যন্তই থাকছে। মৎস্যজীবীদের আগামী পাঁচ দিন পর্যন্তই সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আর এর এই নিম্নচাপ এবং এখনকার যে নিম্নচাপ, এর প্রভাবে আগামী দুদিনে তো আমি ভারী বৃষ্টিপাত বললাম, তাছাড়াও পরবর্তী নিম্নচাপের জন্য আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং একটি জায়গায় উপকূল অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও আপনার থাকছে। আর এই নিম্ন পরের নিম্নচাপ
আর Kolkata য় এই জমা জলের কারণে একাধিক মানুষের মৃত্যু হয়েছে। রাস্তায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে আটজন মানুষের। সকাল থেকেই একের পর এক বিভিন্ন জায়গা থেকে এই মৃত্যু খবর সামনে এসেছে। বেনিয়াপুকুর, বালিগঞ্জ প্লেস, নেতাজি নগর, কালিকাপুর, মমিনপুরে মৃত্যু হয়েছে একাধিক মানুষের। নেতাজি নগরে মৃত্যু সাইকেল আরোহীর, কালিকাপুরে সাইকেল আরোহীর মৃত্যু। Kolkata র জমা জলে বা রাস্তায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আট জনের মৃত্যু হয়েছে। সাত সকাল থেকে এখনো পর্যন্ত একাধিক মানুষের মৃত্যুর খবর এসেছে। বেনিয়াপুকুর, বালিগঞ্জ প্লেস, নেতাজি নগর, কালিকাপুর, মমিনপুরে মৃত্যু হয়েছে একাধিক মানুষের। নেতাজি নগরে মৃত্যু হয়েছে এক সাইকেল আরোহী, তার পাশাপাশি কালিকাপুরেও সাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। জমা জলে মৃত্যু, উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। অত্যন্ত দুঃখজনক ঘটনা, মুখ্যমন্ত্রী বলছেন ফারাক্কা ড্রেজিং কেন হয়নি, গঙ্গার জল ধারণের ক্ষমতা কমেছে, ভয়ঙ্কর বর্ষার কারণে এই দুর্যোগ, মেট্রোর কাজের জন্য নিকাশি ব্যাহত, এই কারণে জল বার করা যাচ্ছে না, সিএসসি তাদের দায়িত্ব এড়াতে পারে না, অন্তত পাঁচ লক্ষ ক্ষতিপূরণ নেওয়া দেওয়া উচিত, এমনটাই বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বলেছেন মুখ্যমন্ত্রী শুনবো।
যে দুর্যোগ হয়েছে, বিশেষ করে হঠাৎ করে রাতে, আমি কদিন ধরেই বলছিলাম যে আবহাওয়া দপ্তরের একটা সতর্কতা আছে, কিন্তু সেটা পঞ্চমীর দিন থেকে একটা নিম্নচাপের ঝড়, ঝোড়ো বাতাস এবং কোথাও কোথাও বৃষ্টি টিষ্টি হবে এরকম একটা ইনফরমেশন আমাদের ছিল। কিন্তু গতকাল রাত্রে যে বৃষ্টিটা হয়েছে এটা অবিশ্বাস্য এবং কি আর বলবো যে এত বড় দুর্যোগ উনিশশো আটাত্তর সালে একবার হয়েছিল, তার থেকেও এটা আরও বেশি। আর তার মধ্যে গঙ্গা তো এমনিতেই ভর্তি আছে, তার কারণ দীর্ঘদিন ফরাক্কায় ড্রেজিং হয়নি, এটা আমাদের আন্ডারে নয়। কেউ কেউ এই দুর্যোগ নিয়েও খুব উল্টোপাল্টা মন্তব্য করছেন কোনো কোনো রাজনৈতিক দল এবং কেউ কেউ, তাদের উদ্দেশ্যে আমি বলবো দুর্যোগ নিয়ে এগুলো করতে যাবেন না। উত্তরাখণ্ডেও অনেক মানুষ মারা গেছে দুর্যোগে, আজও সেখানে কোনো কানেকশন নেই। উত্তরপ্রদেশে দুর্যোগ হয়েছে, বিহারে হয়েছে, যেগুলো পাশ দিয়ে গঙ্গা বয়ে যায়, নদী বয়ে যায়, সেই রাজ্যগুলোতে তার এফেক্টটা বেশি পড়ে। আমাদের ডিভিসির জলে বারবার বলেছি ড্রেজিং হয় না, সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা আমাদের প্রকল্প নয়। পাঞ্চেত মাইথন, তাতে সাউথ বেঙ্গল ভাসে, আর বিহার এবং ইউপির যে জলটা, উত্তরাখণ্ডের জলটা, গঙ্গা তো একটাই, গঙ্গা দিয়ে প্রবাহিত হয়ে যেহেতু বাংলাটা নৌকার মতো, সব জলটাই আমাদের গঙ্গায় এসে পড়েছে। ফলে এমনিতেই গঙ্গা টুবুটুবুই ছিল, তার উপরে যে বর্ষাটা কালকে হয়েছে, ফলে এটা অতিরিক্ত অতিরিক্ত জলটাকে বাড়িয়ে দিয়েছে। এবং মহালয়ার সময় আপনারা জানেন যে খুব হাই টাইড, অর্থাৎ সরাসরি যে যেগুলো যে বানটাকে বলে খুবই বড় টাইপের বান, সেই বানটা হওয়ার ফলে সেই বানটা আজ পর্যন্ত আছে, তারপরে আস্তে আস্তে করে নামবে, তখন গঙ্গাটা একটু খালি হবে, কিন্তু অন্য জায়গার জল যদি অন্য জায়গায় বৃষ্টি হলে সেই জলটায় যদি না ভরে, Kolkata য় আমাদের জল জমা আমরা অনেক কমিয়ে দিয়েছি, কিন্তু এবারে আমাদের সামলাতে হচ্ছে বিহারের জল, ইউপির জল, উত্তরাখণ্ডের জল, মানে প্লাবন, ওদিকে ডিবিসি, ওদিকে ফরাক্কা, ওদিকে পাঞ্চেত, ওদিকে ময়ূরাক্ষী, এগুলো একটাও আমাদের আন্ডারে নয় এবং এর ড্রেজিংয়ের টাকা আমাদের কাছে এক পয়সাও দেওয়া হয়নি। এটা পরিষ্কার, যারা এসব লিখছেন টুইটারে বা হ্যান্ডেলে মিথ্যে কথা বলে, তাদের উদ্দেশ্যে বলবো মিথ্যে নিয়ে দুর্যোগ নিয়ে খেলা করবেন না। যারা দুর্যোগকে নিয়ে রাজনীতি করেন তাদের আমি ধিক্কার জানাই, মানুষের পাশে না দাঁড়িয়ে। এইটুকু মিনিমাম সৌজন্য তাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি। উত্তরাখণ্ডে অত ধস নামার পরেও, অত মানুষের মৃত্যুর পরেও আমরা কিন্তু একটা কথাও বলি, টুবুটুবু আমরা বলতে পারতাম, ইউপিতে জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, করা উচিত নয়। এবং প্রকৃতি আমাদের হাতে নেই, মনে হচ্ছে প্রকৃতিটাকেও আমরা কন্ট্রোল করি। আপনারা জবাব দিন না, ফরাক্কার ড্রেজিং কেন হয়নি? ফরাক্কার জল তো Bangladesh কে দিয়েছিলেন, তারপরে তো ড্রেজিং করার কথা ছিল, কেন করেননি? পলিমাটি জমে গিয়ে সেই জলটা আমাদের এখানে চলে আসছে, বিহার ইউপির জলটা ফরাক্কায় আসছে, ফরাক্কা থেকে আমাদের গঙ্গায় আসছে, সেই জলটাও সেখানে গিয়ে পড়ছে। পাঁচশো চেক ড্যাম করেছে কন্টিনিউয়াস, গ্রীষ্মকালটাও বর্ষাকাল হয়ে গেছে, শরৎকালটাও বর্ষাকাল হয়ে গেছে। মেট্রোর কাজ হচ্ছে, আমাকে এনকেডিএ থেকে বলা হলো এবং হিডকো থেকে, তাদের সমস্ত মেটেরিয়ালস পড়ে সমস্ত নালিগুলো বন্ধ হয়ে গেছে, ফলে এনকেডিএটা ডুবেছে, এনকেডিএর এরিয়াগুলো, হিডকোর এরিয়াগুলো। এটা আপনাদের মাথায় রাখতে হবে। যারা একটা কাজ করে তারা দিনের পর দিন রাস্তার মধ্যে পাথর ফেলে রেখে দেয়, বালি ফেলে রেখে দেয়, মেটেরিয়াল ফেলে রেখে দেয়, ফলে জলটা বেরোবার জায়গাটা হয় না, আর বৃষ্টি হলে সেগুলো নালায় ঢুকে যায়। বিদ্যুতের কারেন্টে এবং বিদ্যুতের জন্য আট নজন মারা গেছে। আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়, এটা প্রাইভেট সেক্টর, আমাদের সময় নয়, এটা বামফ্রন্ট আমলের সময় থেকে ওরা পেয়েছিল। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। এবং হাওড়ার কিছুটা অঞ্চলও তার মধ্যে পড়ে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা অনেকটা অঞ্চল পড়ে। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত।
Kolkata রাস্তায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একাধিক মানুষের মৃত্যু হয়েছে, আর এই ঘটনায় রাজ্য প্রশাসনকেই দায়ী করছে বিরোধীরা। কি বলছেন বিরোধীরা, এই খবরে ফিরবো, তবে একটি বিরতির পর সঙ্গে থাকুন। সকাল সকাল এত মানুষের মৃত্যু হয়েছে, এই দায় কে নেবে, এই দায় কার, এমন প্রশ্ন করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উন্নত প্রযুক্তি আগাম সতর্ক করে দেয়, Kolkata থেকে বিধাননগর সর্বত্র একই অবস্থা। মেয়রদের মেয়রদের উদাসীনতা এবং অদক্ষতার ফল, এরা পূর্বের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয় না। বিদ্যুৎ দপ্তরের দোষ একেবারে মারাত্মক। আধিকারিকেরা কোথায়, এটা অপরাধ, কার দোষ নির্ধারণ করে শাস্তি দেওয়া উচিত, আর কতদিন এই অরাজকতা চলবে, প্রশ্ন করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার কি বলছেন তার বক্তব্য আমরা শুনবো।
পুজোর আগে এতগুলো পরিবার তাদের প্রিয়জনের প্রিয়জনকে হারালো, এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত দায়ভার সিএসসির উপরে ছেড়ে দিতে চাইছেন, সঞ্জীব গোয়েঙ্কার উপরে ছেড়ে দিতে চাইছেন, এইভাবে দায়িত্ব ছেড়ে পালানো যায় না। আজ ভারতবর্ষের সমস্ত মেট্রোপলিটন সিটিতে তার এইভাবে ঝুলে থাকে যেভাবে Kolkata তে আমরা দেখি, সেইভাবে কোথাও তার ঝুলে থাকে না। আর বন্যা হলে বা প্রাকৃতিক দুর্যোগ হলে জল জমবে, এটা অত্যন্ত স্বাভাবিক, সব শহরেই জমে। আমরা তার জন্য এই মুহূর্তে কাউকে দোষারোপ করছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ব্যাঙ্গালোরেও তো জল জমে, কিছুদিন আগে হায়দ্রাবাদে জল জমেছিল, কোথাও তো আমরা দেখিনি যে ইলেকট্রিকের তার ছিঁড়ে মানুষের মৃত্যু ঘটছে। এই প্রশ্নগুলো এখন উঠলে পরে তখন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন না, পালাবেন। সেজন্য দায়ভারটা নিতে শিখুন। সবসময় লোকের ঘাড়ে দায় চাপিয়ে দেবেন, কখনো রামের ঘাড়ে, কখনো শ্যামের ঘাড়ে, কখনো যদুর ঘাড়ে, এটা চলবে না।
এ বিষয়ে বিজেপিকে আবার পাল্টা কটাক্ষ করেছেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, শুনবো।
প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, জলমগ্ন অবস্থায় রাজ্য সরকারের পক্ষ থেকে, Kolkata পৌরসভার পক্ষ থেকে প্রত্যেকেই রাস্তায় রয়েছে এবং মানুষের যে কষ্ট দূর করার চেষ্টা করছে। মানুষের মৃত্যু হয়েছে, বিদ্যুৎ স্পষ্ট হয়েছে, এই সবটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং তিনি সরাসরি তদবির করছেন। এই সময় এই পরিস্থিতি, এই দুর্যোগের পরিস্থিতিতে থাকে সমবেদনা, থাকে সহানুভূতি, যেটা নেই, এই সহানুভূতি কিংবা সমবেদনা নেই কার? ভারতীয় জনতা পার্টি। এই সময়ও ন্যাক্কারজনক রাজনীতি তারা করার চেষ্টা করছে। এবং দিল্লিতে যে পরিস্থিতি হয়েছিল বৃষ্টির সময়, গুরগাঁওতে, এটা ভারতীয় জনতা পার্টির সরকার, কিন্তু সেগুলো তাদের তখন তো তারা আটকে ওঠেন না, তখন তাদের মুখ বন্ধ থাকে। আর এখানে কোথাও মানুষের পাশে থাকতে হয়, সেটা না করে পশ্চিমবঙ্গ সরকারকে ব্যঙ্গ বিদ্রুপ করছে। আমরা ধিক্কার জানাই।
রাজ্যে একাধিক মৃত্যু, তার পাশাপাশি রাজ্যের সর্বত্র এই দুর্দশা, এই দুর্ভোগ দেখা গেছে গোটা শহর Kolkata থেকে দক্ষিণবঙ্গে। কি বলছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, রাজ্য প্রশাসনকে দায়ী করছেন তিনি, শোনাবো।
Kolkata জলের তলায় সাতজন মানুষের মৃত্যু হয়েছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। বাংলার মুখ্যমন্ত্রী রেড অ্যালার্ট জারি করেছেন, লাল সতর্কতা। একটু পরে বাংলার মুখ্যমন্ত্রী বলবেন, প্রকৃতি যদি এরকম করে আমি আর কি করব। সব দোষ প্রকৃতির ঘাড়ে চাপাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা বাংলার মুখ্যমন্ত্রী পুরনো অভ্যাস। যখন আবহাওয়া দপ্তর বারবার করে সতর্ক করেছে যে পুজোর আগে বৃষ্টি হবে, নিম্ন চাপ হবে, তখন এই Kolkata কর্পোরেশন, সেখানকার মেয়র প্রতিদিন মানুষকে ভরসা দিয়েছে, আশ্বস্ত করেছে যে কোনো চিন্তা নাই, সব ঠিক হয়ে যাবে, একটু রোদ উঠলেই সব ঠিক হয়ে যাবে।
আজ এখানকার মেয়র আর বাংলার মুখ্যমন্ত্রী কি বলবেন? জল নিষ্কাশনের ব্যবস্থা সব বন্ধ। সেই বন্ধের আরেকটা বড় কারণ, গোটা Kolkata আজ প্রমোটার রাজেদের দখলে।
প্রাকৃতিক দুর্যোগের জের রাজ্য জুড়ে সরকারি স্কুলগুলিতে ছুটি ঘোষণার নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কার্যত আজ থেকেই পুজোর ছুটি শুরু করে দিলেন মুখ্যমন্ত্রী। বেসরকারি স্কুলে দুদিন ছুটির অনুরোধ করেছেন মুখ্যমন্ত্রী, দুদিন অনলাইনে ক্লাস অনুরোধ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলিকেও অনুরোধ করেছেন মুখ্যমন্ত্রী। প্রাকৃতিক দুর্যোগের কারণে যেখানে গোটা শহর Kolkata, গোটা দক্ষিণবঙ্গ জলমগ্ন, সেই পরিস্থিতিতে স্কুলে ছুটি ঘোষণার নির্দেশ, সরকারি স্কুলে ছুটি ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত আজ থেকেই পুজোর ছুটি শুরু করে দিলেন মুখ্যমন্ত্রী। বেসরকারি স্কুলে দুদিনের ছুটির অনুরোধ, দুদিন অনলাইনে ক্লাসের অনুরোধ বিশ্ববিদ্যালয়গুলিকে অনুরোধ মুখ্যমন্ত্রীর।